বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন এক প্রাসাদ, কানসাট জমিদার বাড়ি। একসময় যেখানে ছিল ক্ষমতার রাজত্ব, আজ সেখানে শোনা যায় নিঃশব্দ ইতিহাসের আর্তনাদ। জমিদার বাড়ির সূচনা হয়েছিল সূর্যকান্ত, শশীকান্ত ও শীতাংশুকান্তের হাত ধরে। তাদের দাপটে একসময় কেঁপে উঠত পুরো কানসাট। কিন্তু কথিত আছে তারা ছিলেন মুসলিম বিদ্বেষী। উনিশশো চল্লিশ সালে মুসলিমদের উচ্ছেদ করতে গিয়ে পুরো এলাকায় শুরু হয় ভয়াবহ হিন্দু মুসলিম দাঙ্গা। অবশেষে মানুষ বিদ্রোহ করে এবং জমিদার শীতাংশু বাবুকে মুসলিম সম্প্রদায়ের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হয়। দেশ ভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হয়, আর এই বিশাল প্রাসাদ হারিয়ে ফেলে তার সমস্ত রাজকীয়তা। আজ কানসাট জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে ধ্বংসপ্রাপ্ত দেয়াল, শ্যাওলায় ঢাকা জানালা আর লতাপাতায় ঘেরা এক নিঃসঙ্গ নিদর্শন হয়ে। কেউ জানে না আর কতদিন টিকে থাকবে ইতিহাসের এই নীরব সাক্ষী। কানসাট জমিদার বাড়ি একটি সাম্রাজ্যের উত্থান, একটি পতনের নীরব গল্প। পুরো ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন এবং লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।